পঁচিশশো
হ্যাঁ হ্যাঁ,
ছিল। নটটা একটু ধরেন তো ভাই, নটটা দর্শক দেখেন বেশি সুন্দর। মাটিটা পরগুলো দেখবে,
নটটার বাচ্চাটা দুই হাজার টাকা কিনা আর হ্যামার মাদি ভাই জোড়া ভাই বারোশো টাকা।
ঠিক আছে দর্শক দেখতে পারেন। পাঁচটা একসাথে দেখাই দিলাম। আর দর্শক একটা কথা বলি, সেটা হচ্ছে যে আসলে এই ধরনের কবুতর আছে অনেক এখানে, ঠিক আছে? মানে যদি এক নজর আপনাদের দেখায়, যারা ব্যবসা করতে চান নিয়ে, ঠিক আছে, এগুলো ভারী শখ করে ম্যাক্সিমাম কালেকশন করা, তার বাচ্চা কাচ্চা এরকম পাল্লা করা, তো এগুলো চাই, এগুলো থেকে আপনি চাইলে নিতে পারবেন। ব্যবসার উদ্দেশ্য যদি নেন, ভাইয়ের সাথে আলোচনা করে একসাথে নেবেন, নিলে অনেক কমে পাবেন, ঠিক আছে? তো আমি আসলে অনুরোধ করবো যারা আসলে কবুতর দিয়ে ব্যবসা করেন বা পাল্লা লাইনের কবুতর খুঁজেন, নতুন শুরু করতে চান, তারা আসলে এই কবুতরগুলো দেখতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, কিন্তু এত রোদ আর এখানে আসলে কোনটা দেখে কোনটা দেখাবো এটাই আসলে বিষয়।
মানে অভাব নেই, ভালো ভালো কবুতর।
মানে বিষয়টা হচ্ছে এমন না যে পাঁচ দশ জোড়া বিশ জোড়া কবুতর, কবুতর আছে অনেক। তো দেখাইলাম মোটামুটি কয়েক পেয়ার, এখন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে যেটা আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না সামনাসামনি। তো অনুরোধ থাকবে আইসা দেখে আপনি হচ্ছে যে নিতে পারেন, অনেক কমই পাবেন যদি একসাথে নেন আর কি অনেকগুলো করে। তো আমরা নিচে যাবো, নিচে কিছু কবুতর আছে ওইগুলো দেখাবো, চলেন যাই।
ওই যে ওইখানে আছে আরেক জোড়া,
ও এদিকে এদিকে আরো কিছু কবুতর আছে, আসলে ওটা তো দেখাইনি, যেটা বললাম আসলে কবুতর আছে অনেক। আলামিন ভাই হচ্ছে নেটের ব্যবসা করে, তো এখন আসলে ব্যবসার সময় পাচ্ছে না, যার ফলে এই সুন্দর কবুতরগুলো ছেড়ে দিতেছে।
এই নরগুলো আছে।
বিশেষ করে এত সুন্দর সুন্দর কবুতর কিন্তু মনে করেন কেউই এত সহজে ছাড়বে না, দেখেন। তো এগুলো কিন্তু এখন ঠিকই ছাড়া হইতেছে, অর্থাৎ পালার আর লোকজন পাচ্ছে না বা ভালো যত্ন হচ্ছে না। এই বাচ্চা আনুমানিক কত পিস আছে ভাই?
বাচ্চা আছে আনুমানিক পঞ্চাশ পিস।
আনুমানিক বাচ্চা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই?
হুম বলবেন
আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। অনেকদিন পর একটা লফটে চলে আসছি ছাদে, প্রচুর রোদ, দোয়া করবেন যেন ঠিকঠাক মতো ভিডিওটা শেষ করতে পারি। তো আজকে এখানে পিয়াস ভাই আমাদের কবুতর দেখাবে, যদিও কবুতরগুলো হচ্ছে আলামিন ভাইয়ের, ভাই পিয়াস ভাই দেখাশোনা করে। তো ভাই ঠিকানাটা একটু বলেন তো।
ভাই ঠিকানাটা হলো এই বাসাবো রাজারবাগ কালীবাড়ি, মানে মানিকদা বেগুনবাড়ি।
বাসাবো, আচ্ছা, রাজারবাগ কালীবাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আহ দর্শক কয়েকদিন আগে যে কদমতলাতে যে ভিডিও করছিলাম বাসাবো, তার থেকে একটু সামনে। তো ভাই আজকে আমাদের কি কি কবুতর দেখাবেন বলেন তো একটু।
আপনার সবুজ গোলা, কালো গোলা, জিরা গোলা কাজ করা, মিলিটারি, পরে পাঙ্খি, পরে সিলভার, এগুলা ভাই
আচ্ছা আচ্ছা, তো তাইলে একটা কাজ করি আমরা দেখানো শুরু করি কথা না বাড়িয়ে, কারণ রোদ এখানে প্রচুর। দর্শক প্রথম পেয়ারটা দেখেন, আশা করি আপনাদের আজকে ভালো ভালো পেয়ার দেখাইতে পারবো। তো কাজ করা একটা পেয়ার, টপ ক্লাস মাশাআল্লাহ।
এর খুব ভালো রেজাল্ট আছে, বুঝছেন ভাই।
ভাই এগুলো কেমন পাল্লা টাল্লা করা আছে?
ভাই এগুলা আপনার ওই তিন সাইড এগুলা পাল্লা করা, আপনি গাজীপুর, মেঘনা, এগুলো মানে এগুলার বাপ মা পাল্লা করা ভাই।
এটা একটু ধরেন, এটা একটু ধরেন, এটা তাতে কত কিলো হয়? এগুলো বাপ মা পাল্লা করা
হ্যাঁ, বাবা ইনটেক আপনার পঞ্চাশ কিলো পাল্লা করা আছে মামা রোড।
মাওয়া রোড। আর এটা এমনিতে
আর এগুলা মানে তার ছেলে পেলে এগুলা পাল্লা করা না, মানে ডাইরেক্ট বাচ্চা।
বুঝতে পারছি। এই পেয়ারটা কত চান ভাই?
ভাই এই পেয়ারটা ভাই আমি চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার।
হুম,
কোয়ালিটি অনেক ভালো মাশাআল্লাহ, কিন্তু দামটা আরেকটু কম হলে হতো না?
তাহলে ভাই কত? পঁয়ত্রিশশো টাকা
তারপর কি দেখবেন ভাই?
ভাই। এগুলা হলো সবুজ গোলা কবুতর ভাই।
সবুজ গোলা হলে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। এটা একটু ধরেন ভাই, এটা ধরেন, ছুটলে তো প্রবলেম নাই
না ভাই,
ভাই। নটটা একটু ধরে দেখেন তো আমাদের, অসাধারণ একটা নট. এই চোখটা দেখি, এই সাইডের চোখটা, পরগুলো দেখি ভাই। এটাকে পাল্লা করা
হ্যাঁ এগুলা পাল্লা করা ভাই, একত্রিশ কিলো ইনটেক, না গাজীপুর।
ইনটেক একত্রিশ ছিল গাজীপুর, একটু রাখেন একসাথে। মাদিটা বাঘা, মাদিটা অনেক সুন্দর, একটু দেখেন তো মাদিটা, চোখটা ধরেন ধরেন।
এটা খুব ভালো রেজাল্ট ভাই।
এটা কত কিরকম?
জোড়াটা এটা ভাই তিন সেট চার সেট পাল্লা করা এটির বাপ মা, হুম ভাই বোন যা আছে সব।
এই এইটার কেমন রেজাল্ট আছে? এটা বাপ মা, এটা রাখেন একসাথে। এই পেয়ারটা কিরকম চাচ্ছেন?
ভাই এই পেয়ারটা পঁচিশশো টাকা চাচ্ছে।
পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভাই। দর্শক তিন নম্বর পেয়ার, কি পেয়ার ভাই?
এটা সবুজ গোলাপ পেয়ার ভাই।
সবুজ গোলা থেকে বের হয়, নটটা একটু বেগুনি গলাও লাগে, মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটাই।
হুম
এগুলোর কি কোনো পার্সোনাল রেজাল্ট আছে ভাই?
ভাই মাদিটার আছে, এটাও একত্রিশ কিলো ইনটেক ভাই ছাড়া, এই আপনার গাজীপুর রোড।
কিরকম রেজাল্ট আছে মাদিটা? আর নটটার কোনো রেজাল্ট?
হ্যাঁ নটটা ভাই উড়াইতাম, মানে এক বড় ভাই পাল্লা করছে সে, তাহলে মেঘনা রোড পঁয়ত্রিশ কিলো পাল্লা করা,
আচ্ছা নটটা একটু ধরেন, নটটাই বেশি সুন্দর, বিশেষ করে নটটার ঠোঁটটা
মানে কিনা নিয়ে আসছিল তো,
দেখেন মাশাআল্লাহ। পরগুলো দেখি ভাই, পরটা কাটা, ঠিক আছে রাখেন।
ওটা কাটা ভাই।
আর মাদিটা ইনটেক পঁয়ত্রিশ কিলো, ধরেন মাদিটা একটু ধরেন, চোখটা দেখি, ইনটেক পঁয়ত্রিশ, রাখেন একসাথে।
জি ভাই।
এই পেয়ারটা কিরকম চান?
ভাই এই পেয়ারটা দুই হাজার টাকা চাচ্ছি।
এটা ধরেন, এটা একটু ধরেন, চাচ্ছেন দুই।
হুম দুই হাজার।
দর্শক একাধিক পেয়ার যদি একসাথে নেন আলোচনা সাপেক্ষে আরো কম হবে একটু হলো অবশ্যই, যেহেতু আমরা অনেকগুলো কবুতর ছেড়ে দিব, মোটামুটি আশি পার্সেন্ট কবুতর ছেড়ে দিব।
হ্যাঁ ঠিক আছে,
দর্শক যারা টপ কোয়ালিটি খাকি পেয়ার চান তারা এই পেয়ারটা দেখতে পারেন। যারা খাকি পছন্দ করেন বা ভালো খাকি কিনতে চান তারা এই এটা একটু ধরেন, এটা দেখতে পারেন পেয়ারটা মাশাআল্লাহ দেখেন, একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে কত সুন্দর এবং কত বড় সাইজের।
রেজাল্ট আছে ভালো।
এটা সামনে একটা নর, পিছনে একটা মাদি।
হুম পিছেরটা
ভাই এগুলোর কিরকম কি রেজাল্ট আছে?
ভাই এগুলা দুই সেট পাল্লা করে আপনার নরসিংদী পঁয়ত্রিশ কিলো টুর্নামেন্ট খেলা আর আপনার গাজীপুর টুর্নামেন্ট খেলা, দুইটাই পঁয়ত্রিশ কিলো পাল্লা করা ভাই।
আচ্ছা আচ্ছা, দুইটাই পঁয়ত্রিশ কিলো। নটটা একটু ধরেন তো ভাই, অসাধারণ একটা নট.
নটটা দর্শক দেখেন, পরগুলো দেখি ভাই, অনেক সুন্দর। ওই পরটা দেখি, ঠিক আছে ভাই রাখেন। দুইটাই পঁয়ত্রিশ কিলো।
হুম, দুইটা পঁয়ত্রিশ।
নটটা দেখছেন মাশাআল্লাহ।
এটা মাদিটা ভাই।
ঠিক আছে ভাই রাখেন, একসাথে একসাথে রাখেন, একসাথে একটু রাখেন। দামটা কিরকম চাচ্ছেন?
ভাই এগুলা যাচ্ছে হলো পঁচিশশো টাকা।
পঁচিশশো এই প্যাডটা।
হ্যাঁ,
দর্শক খাকি প্যাডটা পঁচিশ হলে দেখতে পারেন, কারণ এত সুন্দর নর সাথে আবার রেজাল্ট আছে, নিতে পারেন, চোখ বুজে নিতে পারেন এই প্যাডটা, যারা খাকি পছন্দ করেন বিশেষ করে।
ভালো রেজাল্ট আছে ভাই।
সেটাই একটু ধরবেন তাহলে আমি দেখাইতে সুবিধা হয় আমার।
আচ্ছা,
ঠিক আছে ভাই। তো এরপর আর একটা সুন্দর পেয়ার দেখে। আজকের কবুতরগুলো কিন্তু দেখতে অবশ্যই সুন্দর এবং যেহেতু পাল্লা করা রেজাল্ট করা আছে, একটু ধরেন দেখতে পারেন পেয়ারগুলো আজকের। হ্যাঁ, তো জিরাগোলা লাইনের বলা যায় একটা পেয়ার ভাই। নর্মালি দুইটা একটু দেখবো, অনেক সুন্দর। ধরে দেখান একটা, হাতে মেবি নটটা
হুম, এটা নট
একটু ক্রস করে ধরেন আমার দিয়ে, হ্যাঁ এইভাবে নটটা। পরগুলো দেখি ভাই, ঠিক আছে। ওই পরটা দেখি, ঠিক আছে। চোখটা ধরেন, মাদিটা ধরেন তো, মাদিটা মনে হয় আরো বেশি সুন্দর। ওগুলো ব্যক্তিগত কোনো রেজাল্ট আছে ভাই?
সব ভাইগুলা ভালো রেজাল্ট, মানে একত্রিশ কিলো এই সব পাল্লা করা, একত্রিশ পঁয়ত্রিশ।
একত্রিশ কিলো। আচ্ছা আচ্ছা, সাইডে দেখি একসাথে রাখেন, তুলে ধরেন, একটু তুলে ধরেন। প্যাডটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই প্যাডটা আপনার পঁচিশশো টাকা যাচ্ছে।
পঁচিশশো।
হুম
দেখতে পারেন দর্শক প্যাডটা, আশা করি আপনাদেরও ভালো লাগছে। সবাই তো আর নিবেন না, কিন্তু প্যাডটা সুন্দর, কথা বলতে হবে। ঠিক আছে ভাই। তারপর কি দেখবেন ভাই?
ভাই এগুলো হলো সাপচিলা বলতে পারে, বাঘাও বলতে পারে, মানে এটা গলা ঘষা।
তো উড়ে কেমন গলা ঘষা?
ওরে পাঁচ ছয় ঘন্টা ওরে অনায়াস এগুলা রেজাল্ট আছে তো এগুলারও, এটি সবগুলা রেজাল্ট আছে এই যে
এগুলোর রেজাল্ট আছে? এটা একটু ধরেন। হ্যাঁ, কত কিলো ছাড়ছিলেন এটা?
এটি সব ভাই আমি এটি এটি
গলা কষা হলে দর্শক ওই গলা কষা না যে উঠতে পারবেন, মানে টানা গলা।
টানা গলা কোনটি গলা এটি বলে
এটা একটু ধরেন। এটা কত কিলো ছাড় আছে ভাই পাল্লা করা?
ভাই, এটির বাপ মা ভাই বোন চার চার পাল্লা করে আমি নিজে শোন।
আপনি নিজেই ছাড়ছেন।
হ্যাঁ, এটি আমার কষা জেনারেশন বলে আমি।
কত চান এই প্যাডটা?
এই জোড়াটা ভাই এই যে আপনি পঁচিশশো টাকায়।
পঁচিশশো।
হুম,
দর্শক যেহেতু অনেক কবুতর বিক্রি করবে, আপনারা আইসা দেখে যদি বাইসে নেন নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে দাম করে নিতে পারবেন, আরো কমেই পাবেন যদি একসাথে অনেকগুলো নেন।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে ভাই। দর্শক টপ কোয়ালিটি একবার আর্মিন দেখাই, মাশাআল্লাহ। এটা একটু ধরেন, আর্মি তো লাস্ট আমরা অনেকদিন ধরেই দেখাচ্ছি, কিন্তু এই পেয়ারটা কেমন দেখেন আপনারা নিজেরাই বিবেচনা করেন, তাইলেই হচ্ছে আমাদের আর কথা বলা লাগে না, ঠিক আছে? তো ভাই একটু ধরে দেখেন নর্মালি, এখান থেকে তো বোঝাই যাচ্ছে নর্মালি কোনটা, সম্ভবত এটা নর হাতেরটা।
হ্যাঁ এটা নয়।
দেখেন দর্শক, মাটিটাও ধরেন তো, এগুলো কি সারাসারি করা আছে কোনো?
না ভাই, এটা ছাড়াছাড়ি করিনি, এটা এক বড় ভাইয়ের নেওয়া।
বুঝতে পারছি। পরগুলো দেখি ভাই। ঠিক আছে, রাখেন একসাথে, রেখে একটু এটা উঠে ধরেন। ভাই প্যাডটা কিরকম চাচ্ছেন আর্মি প্যাডটা?
মানে এগুলা দিচ্ছে দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
হুম,
দর্শক আর্মি প্যাডটা যদি দুই হাজার হয় এটা একেবারেই কম, নিয়ে নিতে পারেন। যে কবুতর যে কোয়ালিটি, তাতে দুই হাজার টাকা খুব বেশি না।
নটটা অনেক দামে কিনা, নটটার বাচ্চাটা দুই হাজার টাকা কিনা।
ঠিক আছে ভাই। দর্শক তারপর একবার পাঙ্খি দেখাবো আমরা। ভাইব্রেশন আছে কেমন ওদের ভাই? মাশাআল্লাহ ভাইব্রেশনটা খারাপ না। ভাই পাঙ্খি একটু ধরে দেখান তো নর্মালি কোনটা?
এই যেটা মাঝে এটা।
এটা মাদিটা, নটটা ধরেন।
হুম,
দুইটাই তো ভাইব্রেশন আছে মনে হয়।
হ্যাঁ ভাই ভালো হবে।
ওরা এভাবে খাঁচা আসলে কখনো আসেনি।
হুম,
ঠিক আছে ভাই। পাঙ্খির পেয়ারটার দাম কত চাচ্ছেন?
ভাই পাঙ্কি পেয়ারটার দাম চাচ্ছি সাত হাজার টাকা।
সাত চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন এটা?
হুম, সম্ভবত ছয় হাজার হলে ছেড়ে দেবো।
ছয় হাজার। যারা বাচ্চা কাচ্চা ক্রস করে ভালো রেজাল্ট করাইতেছেন তারা এরকম পাঙ্কি পেয়ার দেখতে পারেন এটা।
হ্যাঁ ভাই
ঠিক আছে ভাই।
গেলি
দর্শক আফসান বাগা চুইঠাল একটা নর দেখায়, সিঙ্গেল, পায়ে মোজো আছে। এরকম নর অনেকে খুঁজেন, কিন্তু চাইলেও তো আসলে সবসময় পাই না বা আমরাও দেখাইতে পারি না। তো এই সিঙ্গেল নটটা কত চাচ্ছেন ভাই?
ভাই এটা চাচ্ছি আপনার দুই হাজার টাকা।
দুই হাজার। একদম কি
না ভাই কিছু কমবে,
কিছু কম বেশ করা যাবে?
অনেক দামে কিনা ভাই এগুলা।
তা জানি ভাই, এগুলো দুই চার দুই তিন বছর আগে অনেক দাম ছিল, অনেক। আরেকটা সিঙ্গেল নর দেখে, আরেকটা সিঙ্গেল নর, এটা কি দিয়ে করা ভাই?
হেমার আছে না, হেমার নট এটা ভাই। ভাই এটা আপনার বাগা নর পুরান আর হেমার মাদি ভাই।
এই দুইটা থেকে বের হওয়া, একটু ধরেন তো।
হ্যাঁ ভাই।
উড়ে কেমন?
ভাই এগুলো উড়াই নেই ভাই।
এগুলো উড়ান নেই।
না
ঠিক আছে ভাই, এটা কত চান?
এটার দাম চাচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার।
এটা হ্যামার কবুতর
ঠিক আছে ভাই।
সারবো,
দর্শক মিলিটারি তো অনেক দেখছেন, এটা মিলিটারির বাচ্চা দেখাই। এটা কয় পরে ভাই?
এটা প্রায় পাসপোর্ট হবে।
পাঁচ পরে।
হুম, এটা নর, এটা হলো এডাল, ফুল এডাল।
আর হাতেরটা এটা ফুল অ্যাডাল্ট হয়েছে।
হুম, এটা নর, দুইটাই ভাই নর, নর বাচ্চা।
আর ওইটা কি মাদি? দুইটাই নর হয়েছে।
মাদি নিচে আছে, মাদি বাচ্চা ভাই।
তো চাইলে জোড়া করে নিতে পারবেন, আর এইগুলো থেকে যদি নেন নিতে নিতে পারবেন, নিতে চান যদি সিঙ্গেল নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, মাদি অ্যাডাল মাদি আছে
এটা ধরেন, এগুলো নর্থ পিস কত, কোনটা কত চাচ্ছেন? অ্যাডাল্টটা কত বা বাচ্চাটা কত?
ভাই। এই যে এই নটটা হচ্ছে আপনার দশ হাজার টাকা, বাচ্চাটা আছে ছয় হাজার টাকা।
কোয়ালিটি টপ দর্শক দেখতে পারেন, ভালো লাগলে যোগাযোগ করে আপনি চাইলে আলোচনা করে যে একটু কমাই নিতে পারেন, আমার কোনো লস নাই।
হবে পেয়ার দেওয়া যাবে,
বুঝতে পারছি, ঠিক আছে। দর্শক কিছু কালদম আছে ভাইদের কাছে, অনেক সুন্দর, আমি দেখলাম একটু আগেও দেখছি। এখন একটা পেয়ার একটা পেয়ার দেখাই, তারপরে হচ্ছে এটা একটু ধরেন।
রেজাল্ট করাই ভাই।
এগুলো কি সারাসারি করছেন কোনো?
হ্যাঁ ভাই, পাল্লা করাই।
পাল্লা করা কত কিলো এটা পাল্লা করা?
মেঘনা রোড ভাই পঁয়ত্রিশ কিলো বেশি না।
পঁয়ত্রিশ কিলো পাল্লা করা কালদম
আর গাজীপুর রোড ইনটেক, এটি ছাড়া আছে এই নটটা।
নটটা।
হ্যাঁ ইনটেক
অনেক সুন্দর সুন্দর কিছু কালদম আছে। কালদম আনুমানিক কয়টা আছে ভাই?
ভাই আছে দশ পনেরোটা আছে।
দশ পনেরোটার মতো আছে।
হ্যাঁ
দাম কিরকম রাখবেন? পেয়ার কিরকম বা পিস হিসেবে যদি নাই কত করে রাখবেন?
এর জোড়া ভাই বারোশো টাকা করে।
বারোশো।
হুম,
দর্শক এই কালদম যদি বারোশো টাকা হয়, আবার হচ্ছে যে পাল্লা করা, তো নিতে পারেন। আর যদি যেহেতু বারো পনেরোটা আছে, তো ওগুলো দামাদামি করে একসাথে নিলেন তাহলে অবশ্যই আরো একটু কম হবে।
কিছু শুনতে হবে।
যারা ব্যবসা করেন তারাও নিতে পারেন, কারণ এর মধ্যে ভাই এমন এমন কিছু কালদম আপনি পাবেন যেগুলো আসলে খুব ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, তাহলে ওইগুলো এক নজর একটু দেখাই দিই আর কি কি কালদম আছে। ওগুলোর বাচ্চা কাচ্চা কালদম আরো কিছু আছে দর্শক, এই যে এই একটা আছে, তারপর হচ্ছে যে এটার ওই যে মাঝখানে একটা আছে, এরকমই মোটমাট প্রায় দশটার উপরে আছে মেবি।
পরে এইখানেও আছে ভাই। হ্যাঁ ভাই দশটার উপরেই।
ঠিক আছে, দশটার উপরে আছে। দর্শক কিছু চিলা কবুতর দেখাই, পাঁচটা চিলা কবুতর আছে এখানে। আসলে কোনটা রেখে কোনটা দেখাবো, কবুতর আছে অনেক, তো এই জন্য আসলে পাঁচটা একসাথে দেখাই দিলাম। ভাই চিলা এগুলো কি কোনো রেজাল্ট আছে?
না ভাই এগুলো রেজাল্ট নেই ভাই।
উড়ে উড়াইছেন বা
উড়াইছি, হ্যাঁ নিজে উড়াইছি নিজের বাসা। দুই ঘন্টা উড়ে বাচ্চাগুলা ভাই।
বাচ্চাগুলো দুই ঘন্টার, একটা মাস্টার পেয়ার আর তিনটা মনে হয় বাচ্চা।
হ্যাঁ তিনটা বাচ্চা, অগ বাচ্চা ভাই।
এগুলো একসাথে পাঁচটা কত চান ভাই?
ভাই পাঁচটা চাচ্ছি আপনার তিন হাজার টাকা।
পাঁচ ছক তিরিশ, ছয়শো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ
দর্শক পাঁচটা তিন হাজার টাকা, ছয়শো টাকা পিস পড়ে। কোয়ালিটি আপনারা বিবেচনা করে দেখেন, মাশাআল্লাহ সুন্দর আছে। ঠিক আছে ভাই।
আচ্ছা।
তারপর কি দেখুন ভাই?
ভাই সিলভার এক জোড়া বাচ্চা।
সিলভার একটা পেয়ার, এটা একটু ধরেন, এটা একটু ধরেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। সিলভারের পেয়ার কিরকম চাচ্ছেন? আর এরকম কত পেয়ার আছে?
ভাই পেয়ার আছে আছে পাঁচ সাত জোড়া আছে ভাই, দশ বারোটা আছে।
আরো পাঁচ সাত জোড়া আছে।
হুম।
পেয়ারটা কিরকম চাচ্ছেন?
মানে জোড়া চাচ্ছি আপনার আট হাজার টাকা।
আট হাজার চাচ্ছেন।
হুম।
দর্শক ভাই আট হাজার চাচ্ছে, এটা চাওয়া দাম। আর একটু কম যেমন হবে, আর একসাথে যদি অনেকগুলো নেন বা ওই সিলভার সবগুলো নেন তাহলে আলোচনা সাপেক্ষে আরো কমে পাবেন। তো যোগাযোগ করে আসতে পারেন। হ্যাঁ,
আচ্ছা,
আর দর্শক একটা কথা বলি, সেটা হচ্ছে যে আসলে এই ধরনের কবুতর আছে অনেক এখানে, ঠিক আছে? মানে যদি এক নজর আপনাদের দেখায়, যারা ব্যবসা করতে চান নিয়ে, ঠিক আছে, এগুলো ভারী শখ করে ম্যাক্সিমাম কালেকশন করা, তার বাচ্চা কাচ্চা এরকম পাল্লা করা, তো এগুলো চাই, এগুলো থেকে আপনি চাইলে নিতে পারবেন। ব্যবসার উদ্দেশ্য যদি নেন, ভাইয়ের সাথে আলোচনা করে একসাথে নেবেন, নিলে অনেক কমে পাবেন, ঠিক আছে? তো আমি আসলে অনুরোধ করবো যারা আসলে কবুতর দিয়ে ব্যবসা করেন বা পাল্লা লাইনের কবুতর খুঁজেন, নতুন শুরু করতে চান, তারা আসলে এই কবুতরগুলো দেখতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, কিন্তু এত রোদ আর এখানে আসলে কোনটা রেখে কোনটা দেখাবো এটাই আসলে বিষয়।
মানে অভাব নেই, ভালো ভালো কবুতর।
মানে বিষয়টা হচ্ছে এমন না যে পাঁচ দশ জোড়া বিশ জোড়া কবুতর, কবুতর আছে অনেক। তো দেখাইলাম মোটামুটি কয়েক পেয়ার, এখন অনেক সুন্দর সুন্দর কবুতর আছে যেটা আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না সামনাসামনি। তো অনুরোধ থাকবে আইসা দেখে আপনি হচ্ছে যে নিতে পারেন, অনেক কমই পাবেন যদি একসাথে নেন আর কি অনেকগুলো করে। তো আমরা নিচে যাবো, নিচে কিছু কবুতর আছে ওইগুলো দেখাবো, চলেন যাই।
ওই যে ওইখানে আছে আরেক জোড়া,
ও এদিকে এদিকে আরো কিছু কবুতর আছে, আসলে ওটা তো দেখাইনি, যেটা বললাম আসলে কবুতর আছে অনেক। আলামিন ভাই হচ্ছে নেটের ব্যবসা করে, তো এখন আসলে ব্যবসার সময় পাচ্ছে না, যার ফলে এই সুন্দর কবুতরগুলো ছেড়ে দিতেছে।
এই নরগুলা সব।
বিশেষ করে এত সুন্দর সুন্দর কবুতর কিন্তু মনে করেন কেউই এত সহজে ছাড়বে না, দেখেন। তো এগুলো কিন্তু এখন ঠিকই ছাড়া হইতেছে, অর্থাৎ পালার লোকজন পাচ্ছে না বা ভালো যত্ন হচ্ছে না, এই কারণে এত সুন্দর সুন্দর কবুতর কবুতরগুলো ছেড়ে দেওয়া। চলেন আমরা এখন নিচে যাই, সেখানেও বেশ কিছু কবুতর আছে, ওগুলো একটু দেখি। আর যারা নিবেন একসাথে দামাদামি করে অনেক কমই পাবেন, নিয়ে যা নিতে পারেন। নিচে আসতে চলে আসছি, এখানেও কিছু কবুতর রাখা আছে থরে, আর হচ্ছে বাচ্চা কাচ্চা আছে অনেকগুলো। এই বাচ্চাটার তো অবস্থা মাথা খুবই খারাপ। ভাই এগুলো কিসের বা কি মানে পাল্লা
ভাই এগুলো সব কবুতর রেজাল্ট করা কবুতরের বাচ্চাই ভাই, সব রেজাল্ট করা কবুতরের বাচ্চাই।
রেজাল্ট করা ঘরেরই বাচ্চা?
জাবরা, সিলভার, বাঘা কাজ বাচ্চা আছে আনুমানিক পঞ্চাশ পিস।
বাচ্চা আনুমানিক কত পিস আছে ভাই? আনুমানিক বাচ্চা আছে পঞ্চাশ পিসের মতো।
হ্যাঁ, এই যে এইখানে মিলিটারি আছে আবার, সিলভার মাদিটা
এইটা কিন্তু আবার অ্যাডাল্ট, এই দুইটা, এই কয়টা বাচ্চা।
হ্যাঁ
তো টোটাল বাচ্চা আছে প্রায় পঞ্চাশ পিসের মতো।
পঞ্চাশ পিস এইখানে আছে,
এখানে কিছু বাচ্চা আছে অনেক সুন্দর সুন্দর, এইখানে আছে।
এইখানে আছে।
তো এগুলো আসলে দর্শক আলাদা আলাদা করে দেখানো, আপনারা জানেন যে একটা ভিডিওতে কত আর দেখানো যায়। তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই বাচ্চা যেগুলো আছে এভারেজ এভারেজ কত করে পিস পড়বে?
আপনি এবারে আপনার পনেরোশো টাকা জোড়া বাচ্চা চাচ্ছি, সর্বোচ্চ কিছু কমতে পারে।
জোড়া হচ্ছে পনেরোশো করে চাচ্ছেন। তো দর্শক আশা করি যেহেতু বাচ্চা অনেক, আপনারা চাইলে এগুলো দেখা কি কি বাচ্চা লাগবে আইসা দেখে নিতে পারেন। নিলে হচ্ছে আপনারা জিতবেন, কারণ অনেক সুন্দর সুন্দর পাল্লা করা বাবা মারও ঘরেরই বাচ্চা। তো
জাবরা, বেজি, সবুজ গোলা সব কিছুর বাচ্চা আছে, আর্মি কাজ করা
হ্যাঁ অনেক সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো আসলে সব দেখানো পসিবল না।
যেগুলো আছে।
আমি একটু ঘুরে জাস্ট এক নজর দেখাই দিই, আর এরপরে আসলে অবশ্যই আর একটু ওয়েল ডেকোরেটেড করে সুন্দর করে দেখাবো আপনাদের।
অনেক বাচ্চা আছে, অনেক।
পরে এগুলো বাচ্চা পরে আমি দেখাইতেছি। এখানে আছে এক জোড়া, পরে
এখানেও কিছু বাচ্চা আছে।
মিলিটারি বাচ্চা আলাদা করে দেখাবো না।
দর্শক মিলিটারি তিনটা, আর হচ্ছে এক পেয়ার হেমার বাচ্চা, হেমারের বাচ্চা আছে অনেক সুন্দর। এটা একটু ধরুন তো এটা। তো এই বাচ্চাগুলো যদি কারো পছন্দ হয় নিতে পারেন।
আর
হেমারের বাচ্চাটা কয় পরে আছে ভাই?
ভাইয়া হ্যামার বাচ্চা দুই পর, তিন পর, হ্যাঁ
দুই পর। দুই পরের বাচ্চার কোয়ালিটি দেখেন। আর মিলিটারি আছে তিনটা বাচ্চা,
তিনটা বাচ্চা, তিনটা থেকে দুইটা মাদি একটা নর বাচ্চা ভাই। এটা মাদি বাচ্চা, এটা সাত পর ভাই।
সামনে একটা মাদি বাচ্চা, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ এটা চিতা কয়, চিতা, ঠিক আছে।
ভাই এই বাচ্চাগুলো পিস কত করে চাচ্ছেন?
আপনি হ্যামার জোড়া বাচ্চাটা আপনার ছয় হাজার টাকা জোড়া চাচ্ছে আমার হ্যামার বাচ্চা জোড়াটা।
আচ্ছা, আর মিলিটারি তিনটা
আর মিলির তিনটা চাচ্ছে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ আলোচনার মাধ্যমে কিছু কম পাবো।
ঠিক আছে ভাই, চলেন ভিতরে নিয়ে দেখাই। ওখানে একটু অন্ধকার দেখে বাচ্চাগুলো এখানে দেখাইলাম।
চাবি, হ্যাঁ চাবিটা দেখেন।
থাক দর্শক, এক পেয়ার মিলিটারি আছে এখানে। তো মিলিটারি এখানে একটা পেয়ার আছে দর্শক, মাস্টার পেয়ার, ওটা ডিম নিয়ে বসা আছে।
হুম
তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো নিলে নিতে পারবেন, যেহেতু কবুতরগুলো ছেড়ে দিবে। এগুলো দাম সম্বন্ধে কোনো ধারণা দিতে পারবেন ভাই?
ভাই এগুলার দাম চাচ্ছি আপনার প্রায় পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজারের মতো। যাই হোক, এটা আলোচনা সাপেক্ষে দর্শক আপনারা কমাই বাড়াই নিতে পারবেন।
হ্যাঁ কিছু কমতে পারে।
এগুলো পায়ের ট্যাগ আছে, বিস্তারিত যাই না, যেহেতু টাকা দিয়ে কবুতর কেনার বেশি দামি, তো ভালোভাবে যাই না শুনে নেবেন।
হ্যাঁ
আর একটা পেয়ার আছে এখানে, এটাও মাস্টার পেয়ার।
হুম
এই পেয়ারটাও ডিম দিয়ে দেবে মনে হয়। কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
এগুলা চাচ্ছি ষাট ষাট হাজার টাকা ভাই।
ষাট করে চাচ্ছেন। ঠিক আছে ভাই। আরেকটা সুন্দর বেজি পেয়ার আছে, ওরা ডিম নিয়ে বসা আছে, পিওর বেজি, যদি কারো দরকার হয়।
রেস করাবো এগুলো, পাল্লা করাবো।
পাল্লা করছে, বাপরে কি বলেন।
হ্যাঁ পাল্লা করাবো।
এগুলো কিরকম দাম ভাই?
আপনি এগুলা ভাই আট হাজার টাকা পেয়ার ফিক্সড।
আট হাজার টাকা ফিক্সড এটা না?
আর কিছু আলোচনা করতে পারবো, কিছু সীমিত।
মানে আলোচনা করা একটু সামান্য কম হবে।
যেগুলো এক জোড়া
এটা কি পেয়ার ভাই? এখানে অন্ধকার, ভালো বোঝা যায় না যদিও।
এগুলো বেজি পেয়ারই ভাই, বেজি সিলভার করে এটা।
বেজি পেয়ার। ডিম সহ দিবেন নাকি যে বাচ্চা সহ দিবেন?
না বাচ্চা বাদে ভাই, আর যদি বাচ্চা নিতে চায় বাচ্চা শুদ্ধা, হ্যাঁ ফুল ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ ফুল পেয়ারই।
বাচ্চা বাদে তাহলে ফুল ফ্যামিলি বলেন, মানে বাচ্চা ডিম প্লাস অ্যাডাল্ট পেয়ারটা ফুল অ্যাডাল্ট। এটা এটা কত চান
আপনি এগুলা চাচ্ছি সাত হাজার টাকা ফিক্সড।
টোটাল?
হুম
দর্শক তাহলে নিতে পারেন, কারণ হচ্ছে বেজি একটা পেয়ার, একটা বাচ্চা, এক পেয়ার ডিম, ডিম তো মনে হয় এক পেয়ারই আছে, নিতে পারেন তাহলে।
এক জোড়াই।
আর দর্শক আসলে কবুতর কি দেখো, এখানে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা, কবুতর আছে প্রচুর।
হ্যাঁ
তো কবুতর দেখা শেষ করতে পারবো না, যে ধরনের কবুতর শুরু থেকে দেখাইছি ওই কবুতরগুলো, প্লাস এখানে আরো দামি দামি কবুতর আছে। কারো লাগলে আপনারা আলোচনা করে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন, যেহেতু খামার শখে করছে, প্রচুর কালেকশন এখানে প্রচুর। এখানে একটা সিলভার কালেকশন আছে, মোটামুটি আমরা যে দামে কবুতর বেচা বিক্রি করি তার চাইতে অনেক বেশি। তো এগুলো দেখতে পারেন চাইলে, ঠিক আছে। দেখছেন মাশাআল্লাহ।
তো আলোচনা সাপেক্ষে এগুলো নিতে পারবেন, ঠিক আছে।
এখানে এক জোড়া ছবি তুলেন, মানে সেটি তোলেন, ঠিক আছে।
জাস্ট একটু দেখাই দেয় আর কি, এখানে অন্ধকার।
এটা সিলভার।
তো ভিডিও আর বড় করবো না, যারা আমাদের সাথে ছিলেন দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আর আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। বেশি করে ভালো বেশি না লাগার কারণ হচ্ছে অগুছালোভাবে একটু কবুতর দেখানো হয়েছে, কারণ কবুতর আসলে অনেক, এই জন্য আসলে গুছাই দেখাইতে পারিনি।
এখানে একটা সিলভার বেজি আছে।
সিলভার বেজি এখানে এই যে আর একটা পেয়ার আছে, ঠিক আছে। তো সিলভার বেজি, আর্মি, পাঙ্খি, সব ধরনের কবুতর মোটামুটি আছে, আমরা যে ধরনের কবুতর ভিডিও করি, তো এগুলো পাবেন, যোগাযোগ করে দেখতে পারেন আপনার কি দরকার। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।